জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তি পরীক্ষার তারিখ পরিবর্তন। তোমাদের ভর্তি পরীক্ষার তারিখ আবারও পরিবর্তন করা হয়েছে, তো এই প্রসঙ্গে কথা কথা বলবো। তার আগে বলবো, পরবর্তী তোমাদের অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, গাইডলাইন, সাজেশনগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের কিন্তু ভর্তি পরীক্ষার ডেট দিয়েছিল মে মাসের তিন তারিখে। পরবর্তীতে তোমাদের নোটিশ প্রকাশের মাধ্যমে তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে জানানো হয়েছে তোমাদের ভর্তি পরীক্ষা হবে চব্বিশ মে, ঠিক আছে। তবে আজকে তোমাদের আবারও এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ডেটটা পরিবর্তন করা হয়েছে। আর এইটা মূলত জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি বিষয়ক ওয়েবসাইট, ঠিক আছে, ওখান থেকে তোমাদের প্রকাশ করা হয়নি, কারণ তোমাদের সেখানে আজকে তোমাদের শুক্রবার, ঠিক আছে, আজকে তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুইটা যে ওয়েবসাইট রয়েছে ওয়েবসাইট থেকে তোমাদের নোটিশটা প্রকাশ করেনি, কিন্তু নোটিশটা প্রকাশ করেছে দৈনিক শিক্ষা ডট কম একটা ওয়েবসাইট, বাংলাদেশ পত্রিকা, ঠিক আছে। এটা কিন্তু বড় ধরনের একটা পত্রিকার একটা ওয়েবসাইট। তো এখান থেকে তোমাদের নোটিশটা প্রকাশ করা হয়েছে। হয়তো তারা যোগাযোগ করে জানতে পেরেছে যে তোমাদের ভর্তি পরীক্ষার ডেটটা পরিবর্তন করা হবে, বা তাদেরকে জানিয়েছে, হ্যাঁ, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আর কি, এরকমটা কোনো একটা কিছু হবে হয়তো। তো নোটিশটা তোমরা স্ক্রিনে দেখতে পারছো। এখানে তোমাদের বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষে স্নাতক সমান ভর্তি পরীক্ষা অনিবার্য কারণে চব্বিশ মে দুই হাজার পঁচিশ তারিখের পরিবর্তে আগামী একত্রিশ মে দুই হাজার পঁচিশ তারিখ শনিবার সকাল এগারো ঘটিকা থেকে দুপুর বারো ঘটিকা পর্যন্ত অনুষ্ঠিত হবে। ভর্তি পরীক্ষা সংক্রান্ত অন্যান্য নির্দেশনাবলী অপরিবর্তিত থাকবে। এই যে তোমাদের ভর্তি পরীক্ষার ডেটটা পরিবর্তন করা হলো, চব্বিশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত করা হলো, ঠিক আছে। এইটা মূলত দৈনিক শিক্ষা ডট কম একটা ওয়েবসাইট রয়েছে, পত্রিকার ওয়েবসাইট, ওখান থেকে তোমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। তোমরা কিন্তু সেই ওয়েবসাইটটি ভিজিট করে দেখতে পারো, যদিও বিশেষ হবে না, কারণ যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এখনও নোটিশ প্রকাশ করেনি, তোমরা ওই ওয়েবসাইট ওয়েবসাইটটি দেখে নিলেই বুঝতে পারবে। দৈনিক শিক্ষা ডট কম, দৈনিক শিক্ষা ডট কম, এটা গুগলে সার্চ দিলে তোমরা ওয়েবসাইট পেয়ে যাবে এবং ওয়েবসাইটের ভিতর গেলে তুমি দেখতে পাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার তারিখ পরিবর্তনের নোটিশ এবং ডিটেলস দেওয়া আছে, ঠিক আছে, ওইটা তোমরা দেখে নিবে। আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে এখনও নোটিশ প্রকাশ করেনি, যে পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে নোটিশ প্রকাশ না করবে সে পর্যন্ত কোনো কিছু শিওর না, কারণ এরকম পত্রিকা থেকেও হয়তো দেখা যাবে যে বিভিন্ন স্ক্যামিং বা বিভিন্ন কোনো একটা কারণে হয়তো প্রকাশ করা হতে পারে, ঠিক আছে, বা ভিউ নিয়ে আসার জন্য বা যে কোনো একটা কারণে প্রকাশ করা হতে পারে। যখন জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে নোটিশ প্রকাশ করবো অফিসিয়ালি, তখন তখন আমাদের তোমাদেরকে জানিয়ে দিব। তোমরা চাইলে এই নোটিশটি সেই ওয়েবসাইট থেকে দেখে নিতে পারো, ঠিক আছে, দৈনিক শিক্ষা ডট কম এই ওয়েবসাইটে তোমরা ডিটেলস পেয়ে যাবে সব কিছু, ঠিক আছে। তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট পাওয়ার জন্য এবং অনার্স ভর্তির সাজেশন, গাইডলাইন সব কিছু পাওয়ার জন্য। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মতো এখানে শেষ করবো, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।